ওং নমো রাধে কৃষ্ণায়। বন্ধুরা, আজ আমরা জানব কেন পালিত হয় রাধাষ্টমী পূজা এবং এই উৎসবের পেছনে গভীর তাৎপর্য কী। জানতে হলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথি, এই দিনে আবির্ভূত হয়েছিলেন প্রেমের দেবী শ্রীমতী রাধারানী। তাই এই দিনটি রাধাষ্টমী নামে পরিচিত। আমরা রাধাষ্টমী পূজা করি কারণ রাধারানী শুধু কৃষ্ণের প্রেমিকা নন, তিনি স্বয়ং পরম ভক্তির প্রতিমূর্তি। তার পূজা করা মানে কৃষ্ণের প্রতি আমাদের ভক্তিকে আরও গভীর করে তোলা। ধর্মগ্রন্থ অনুসারে শ্রীকৃষ্ণ জগতের আনন্দ স্বরূপ, আর এই আনন্দের মূল উৎস হলেন রাধারানী। কৃষ্ণকে যদি পরমাত্মা ধরা হয়, তবে রাধা হলেন সেই পরমাত্মার শক্তি এবং ভক্তির চূড়ান্ত রূপ। রাধারানী ছাড়া কৃষ্ণের লীলা অসম্পূর্ণ। শ্রীকৃষ্ণের প্রতি আমাদের যে প্রেম ও ভক্তি, তা রাধারানীর মাধ্যমেই আমরা প্রকাশ করি। তার পূজার মাধ্যমেই আমরা সেই বিশুদ্ধ প্রেম ও ভক্তির পথেই অগ্রসর হই। রাধাষ্টমীর দিনে রাধারানীর পূজা করলে তার বিশেষ কৃপা লাভ হয়। ভক্তরা এই দিনে উপবাস রাখেন এবং নিষ্ঠার সাথে রাধাকৃষ্ণের যুগল মূর্তির পূজা করেন। মনে করা হয় রাধারানীর মাধ্যমে কৃষ্ণের কাছে পৌঁছানো সহজ হয়ে যায়, কারণ তিনি ভক্তদের প্রতি অত্যন্ত দয়ালু। এই পূজা আমাদের আধ্যাত্মিক জীবনকে আরও উন্নত করে, মনকে শান্তি দেয় এবং ঈশ্বরের প্রতি আমাদের সংযোগকে গভীর করে তোলে। শুধুমাত্র ব্যক্তিগত আধ্যাত্মিক উন্নতি নয়, রাধাষ্টমী পূজা পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে বলেও বিশ্বাস করা হয়। এই উৎসব আমাদের শেখায় কিভাবে নিঃস্বার্থভাবে প্রেম ও সেবা করতে হয়। এটি সামাজিক বন্ধনকেও সুদৃঢ় করে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই অবধি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।